নমস্কার খানাকুল থানার সমস্ত গ্রামবাসীকে জানানো হচ্ছে যে মহামান্য মহকুমা শাসকের নির্দেশ মতো আসন্ন লোকসভা নির্বাচনের ফলাফলকে মাথায় রেখে আগামী চার পাঁচ ছয় তারিখ অর্থাৎ মঙ্গল বুধ ও বৃহস্পতিবার খানাকুল থানায় একশো ধারা জারি করা হয়েছে তাই ওই দিনগুলিতে পাঁচ জনের বেশি কেউ রাস্তায় ঘোরাঘুরি করবেন না অযথা জমায়েত করবেন না কোনো রকম উচ্চস্বরে মাইক ব্যবহার করবেন না এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখিবেন বিশেষ ঘোষণা খানাকুল থানার সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আসন্ন লোকসভা ভোটের গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে বেশ কিছু স্পর্শকাতর জায়গাতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে আগামীকাল চৌঠা জুন সকাল ছটা থেকে ছয়ই জুন অবধি বলবৎ থাকবে এই ব্যাপারে সকল জনগণকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে একশো চুয়াল্লিশ ধারা নিয়মাবলী মেনে চলুন অযথা কোথাও জমায়েত হবেন না পাঁচ বা পাঁচের বেশি জমায়েত নিষিদ্ধ যেসব এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সেগুলি হলো নম্বর হল পলাশাই নম্বর মোস্তফাপুর মুচিঘাটা হায়তপুর কার্গিল মোড় তেখালা নদীপুর দু নম্বর অঞ্চলের বলপাইহাটতলা ও নদীপুর বরকানতলা সমস্ত গ্রামবাসীকে জানানো হচ্ছে যে মহামান্য মহামান্যাসনের নির্দেশ মতো আসন্ন লোকসভা নির্বাচনের ফলাফলকে মাথায় রেখে আগামী চার পাঁচ ও ছয় তারিখ অর্থাৎ মঙ্গল বুধ ও বৃহস্পতিবার খানাপুল থানার একশো জারি করা হয়েছে তাই ওই দিনগুলিতে পাঁচজনের বেশি কেউ রাস্তায় ঘোরাঘুরি করবেন না বা যথা জমায়েত করবেন না কোনো রূপ উচ্চ স্বরে মাইক ব্যবহার করবেন না এলাকায় শান্তিশীল ফলা বজায় রাখবেন বিশেষ ঘোষণা খানাকুল থানার সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আসন্ন লোকসভা ভোটের গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে বেশ কিছু স্পর্শকাতর জায়গাতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে আগামীকাল চৌঠা জুন সকাল ছটা থেকে ছয়ই জুন অবধি বলবৎ থাকবে এই ব্যাপারে সকল জনগণকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে একশো চুয়াল্লিশ ধারা নিয়মাবলী মেনে চলুন অযথা কোথাও জমায়েত হবেন না পাঁচ বা পাঁচের বেশি জমায়েত নিষিদ্ধ যেসব এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সেগুলি হলো পলাশপাই এক নম্বর অঞ্চলের মাগরী কটাশিয়া মোস্তফাপুর উত্তর পলাশপাই দু নম্বর অঞ্চলের মুচিঘাটা হায়তপুর কারগিল মোড় দেখালা নদীপুর দুই নম্বর অঞ্চলের বলপাই হাটতলা ও নদীপুর গোরকানদলা ধন্যবাদ সব ছেড়ে ছেড়ে আমরা তো পালা বই বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব কিডজি ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল